আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। অনেকদিন বাদে নিজের ভয়েস, মানে নিজের ভিডিও করতে করতে যে ভয়েসটা দেয় সেই ভয়েসটা দিচ্ছি। আগে তো ভিডিও করা থাকতো, ভয়েস দিয়ে ভিডিও ছাড়তাম, এখন নিজে দিচ্ছি। তো এখন বাজে দশটা, মেয়েকে রেডি করানো হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে, আর আমার রান্নাও কমপ্লিট। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাই। আর এই দেখো অনেক রেডি। তো ভাবলাম যেহেতু সব কাজ সারা, তাহলে একটু ভিডিও করাই যাক। তো আজকে সকাল থেকে ভিডিও করা হয়নি, বাসি কাজটা সব সারা হয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে, বুঝতেই পারছো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি কি রান্না করেছি। এই হচ্ছে ভাত, আর এখানে আছে সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি, আর এখানে আছে চিচিঙ্গে সর্ষে পোস্ত। ভাবলাম চিচিঙ্গে তো ভাজাই খাই, তো আজকে একটু অন্যরকম করি, তাই জন্যই করলাম আর চিচিঙ্গে সর্ষে পোস্ত দিয়ে। বেশ ভালো লাগে কিনা জানি না, এখনও টেস্ট করিনি, খাওয়ার সময় বুঝতে পারবো। মা এক্ষুনি ফোন করেছে, মা আসছে, মা খাবারটা নিয়ে চলে যাবে, ওই জন্য খাবার মায়ের খাবারটা গোছানো হয়ে গেছে। তো চলো আমি স্কুলে দিতে যাবো, তারপরে আবারও ভিডিও করে তোমাদের দেখাবো। তো আজকে আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মেয়েকে স্কুলে দিয়ে নিয়ে চলে এলাম বাড়িতেও। তারপরে বিকেল এলাম, দিয়ে ঘুমা ঘুমানো ঘুমাচ্ছিলো সাড়ে তিনটের দিকে। এখানে ঠাকুরের সব বাসন কোসন মেজে সব কমপ্লিট করে নিলাম, পরিষ্কার করে নিলাম। কালকে বৃহস্পতিবার ঠাকুর দেবো। আর এগুলো কাচাকুচি করলাম, করে নিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নেওয়ার পরে ঠিক করলাম সন্ধেবেলা বাপের বাড়ি যাবো একটু মায়ের কাছে। মায়ের কাছে গেলাম, মা করে দিল রুটি আর সিমই। তো তারপরে বাড়ি চলে এলাম, সবাইকে খেতে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা, তোমরা সবাই ভালো থেকো।